তুমি আমাকে বাচ্চাটা দিবা?
না না, আমার বাচ্চা আমি কাউরে দিব না।
আচ্ছা আপু, এই বাচ্চাটা কি আপনার?
হ ভাইজান, এটা আমারই বাচ্চা।
আচ্ছা, এই রোদের মধ্যে আপনি বাচ্চা নিয়ে বসে আছেন কেন?
কি করবো ভাইজান, আমার তো যাওয়ার কোনো জায়গা নাই, এর লেগে এখানে বয়ে রইছি।
আচ্ছা, এই বাচ্চার বাবা কোথায়?
এই বাচ্চার বাবা যে কই এটা তো আমি জানি না, আর এই বাচ্চার বাপই বা কে এটাই তো আমি জানি না।
মেঘ, তুমি একটাবার দেখো বাচ্চাটা কত সুন্দর, কত ফুটফুটে বাচ্চা, কি সুন্দর একটা বাচ্চা, নিষ্পাপ। ওর কি দোষ বলো? ওর তো কোনো দোষ নেই। এই শোনো, ওর বয়স কত?
আফামনি, হ্যার বয়স বেশি না, মাত্র 1 মাস।
কি বলতেছো তুমি? এতটুকু একটা বাচ্চা ঠান্ডা লাগছে, তুমি ওকে নিয়ে এভাবে বসে আছো? আচ্ছা, সকাল থেকে ওকে কিছু খাওয়াইছো তুমি?
আফা, আমি তো নিজেই খাইতে পারি না, ওরে কেমনে খাওয়ামু কন?
মেঘ, দেখছো তুমি, এই বাচ্চাটা সকাল থেকে কিছু খায় নাই। ওর মা বলতেছে ওর গায়ে নাকি অনেক জ্বর। আমি একটা বাচ্চার জন্য আল্লাহর কাছে কত আকুতি মিনতি করছি, আল্লাহ আমাকে একটা বাচ্চা দেয় নাই। আর যারা বাচ্চার কোনো মর্ম বোঝে না তাদেরকে বাচ্চা দিছে।
আচ্ছা আপু।